ঠিক না বেঠিক? আমরা চাঁপাইনবাবগঞ্জে নাচোল উপজেলাতে আমরা অনেক সভা সমাবেশ করেছি, এখানেও কিন্তু আমরা সংগ্রামী ভাইরা,
এই অনুষ্ঠানের মাননীয় সভাপতি, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সামনে বিএনপিকে ভালোবাসা, ধানের শীষকে ভালোবাসা অসংখ্য মা বোন ও ভাইরা আমার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের মাঝে দেখতেছি অনেক প্রিন্ট এবং বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া সহ টিভি এবং বিভিন্ন রকমের সংবাদকর্মীরা আছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের বিভিন্ন কাজের ব্যস্ততার মাঝেও আজকের আমাদের এই অনুষ্ঠান কাভারেজের জন্য আপনারা এসেছেন, সেজন্য আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আসলে সময় কম, অনেক কথা বলতে চাই না, শুধু এটুকু বলতে চাই, আমরা অত্র এলাকা বিভিন্নভাবে আমাদের জনসাধারণের জীবন মান অনেক পিছিয়ে রয়েছে। আমি গত 9-10 মাস নাচোল গোমস্তাপুর ভোলাহাটে আনাচে কানাচে বাড়ি বাড়ি মোড়ে মোড়ে দোকানে বাজারে বিভিন্ন জায়গায় ঘুরে মানুষের অন্তরের যে অনুভূতিটা আমি আমার অন্তরে ধারণ করেছি তা হচ্ছে, আমরা রাজনীতিতে গুণগত পরিবর্তন চাই। যে রাজনীতি হবে জনগণের জীবনমান সহ ভাগ্য উন্নয়নের জন্য, যে রাজনীতি হবে না নিজের আখের গোছানোর জন্য। রাজনীতির প্ল্যাটফর্ম কোনো ব্যবসায়িক প্ল্যাটফর্ম নয়। যিনার অনেক টাকা আছে, যিনি সেই টাকা থেকে আরো মাল্টিপল অনেক টাকা অর্জন করতে চান, তিনি ব্যবসায়িক প্ল্যাটফর্মে সেই টাকা ইনভেস্ট করলে অনেক টাকা ইনকাম করতে পারবেন। আমরা জনসাধারণ আমাদের এক একটি ভোট একত্রে করে আমানত স্বরূপ 5 বছরের জন্য একজন চাকর হায়ার করতে চাই, যে চাকর আমাদের জন্য 5টা বছর নিরলসভাবে পরিশ্রম করবে, আমাদের পিছিয়ে পড়া জনপদকে এগিয়ে নেওয়ার জন্য, আমাদের জীবনমান উন্নয়নের জন্য, আমাদের শিক্ষাক্ষেত্রে যে আমরা পিছিয়ে আছি, আমাদের ইনফ্রাস্ট্রাকচার, যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে আমাদের কৃষি পণ্য উৎপাদন থেকে বাজারজাতকরণে বিভিন্ন রকম ভাবে আমরা যে শোষণের শিকার হচ্ছি, সেগুলো নিয়ে যিনি কাজ করবেন, আমরা এমন একজন নেতা চাই। শুধু এটুকুই বলবো, আপনাদের যে প্রাণের স্পন্দন আমি গত কয়েক মাস আমার অন্তরে ধারণ করেছি, সেখান থেকে বলতে পারি যে আল্লাহ আমাদেরকে যে সুযোগ দিয়েছেন, সেই সুযোগ যদি আরেকটু প্রসারিত হয়, তাহলে আমাদের এই পিছিয়ে পড়া জনপদকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা জানেন যে বিএনপি প্রণীত 31 দফা, সেই 31 দফা অনেক বিস্তারিত পরিকল্পনা থেকে শুরু করে আইন প্রণয়ন থেকে শুরু করে সেই পরিকল্পনাগুলোকে বাস্তবায়ন করার জন্য কিছু দক্ষ, অভিজ্ঞ রাজনৈতিক নেতৃত্ব প্রয়োজন। আল্লাহ আমাকে যে জ্ঞান, যে অভিজ্ঞতা দিয়েছেন, সেগুলোকে কাজে লাগিয়ে আমি সেই 31 দফার বিভিন্ন দফা থেকে আইন প্রণয়ন থেকে শুরু করে কর্ম পরিকল্পনা প্রণয়ন এবং সেগুলোর বাস্তবায়নে আমি কাজ করতে চাই। পরিশেষে শুধু আমি একটু বলতে চাই, প্রাথমিকভাবে যিনাকে মনোনয়ন দেওয়া হয়েছে, আমরা বিএনপিকে আমাদের প্রাণের চেয়ে তো ভালোবাসি, আমরা ধানের শীষকে আমাদের প্রাণের চেয়ে তো ভালোবাসি। আমাদের মাঠের যে অনুভূতি, আমরা যদি ভুল না করে থাকি তাহলে ওনার নমিনেশন পরিবর্তন না করলে অত্যন্ত পরিতাপের বিষয় যে আমরা এই আসনটা হারিয়ে ফেলবো। বিএনপি আজকে এই তিন উপজেলা সহ জেলায় বিভিন্নভাবে দল উপদলে বিভক্ত হয়ে আছে। সেই বিভক্ত দলকে আবার
সবাই একসাথে থাকতে চাই। আমরা যারা নেতৃত্ব আছে, যারা নেতা আছে, কেউ কাউকে ছেড়ে যাবেন না দয়া করে। এই আন্দোলন আরো আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
জেলার থেকে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে বাংলাদেশের জাতীয়তাবাদী রাতের ভোটে এমপি হয়ে শেখ হাসিনা।
আমিনুল হাজি, আমিনুল হাজি, দুই হাত তুলে বলতে হবে, জানিয়ে দিতে হবে, আকাশে বাতাসে মুখরতি করে তুলতে হবে। আপনারা সবাই হাত তুলে বলবেন, আমিনুল হাজি, আমিনুল হাজি, আমিনুল হাজি, আমিনুল হাজি। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না। সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে যারা এখানে উপস্থিত।